রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনে অ্যালিসিন নামক একটি উপাদান থাকে যা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ধারণ করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। রসুন হৃদরোগের ঝুঁকি কমায়। রসুন কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এর ফলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে যে রসুন উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক হতে পারে। হজমক্ষমতা বাড়ায়। রসুন হজম রস নিঃসরণে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ক্যান্সারের ঝুঁকি কমায়। রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। রসুনে থাকা সালফার যৌগ লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সহায়ক। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বকের সংক্রমণ কমাতে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য উন্নত করে। রসুনে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন সি থাকে যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রয়োজনীয়। প্রদাহ কমায়। রসুনে অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকায় এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে রসুনের উপকারিতাগুলি সাধারণত নিয়মিত এবং পরিমিত পরিমাণে খেলে পাওয়া যায়। অতিরিক্ত রসুন খাওয়া কিছু ক্ষেত্রে অস্বস্তি সৃষ্টি করতে পারে।